প্লিজ কোঅপারেট প্লিজ কোঅপারেট লাগবে एट मीन नोलेगुस इस्टेरास विलोस अस्टोकोन रिफ्रेशो अस्टोकोन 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 अस्टो এটা আছে হ্যাঁ এটাই হলো তো সেটা আছে যার সাথে হয়েছে একটু পাটি একটু তোলো আমার হাতটা আরেকটা তারা হলেন অভিজিৎ বক্সি বর্ণালী কর্মকার অভিষেক সরকার সুরজিৎ সাহা শুভজিৎ রায় অনির্বাণ মাইতি অর্পিতা ব্যানার্জি এন্ড সুভাষ রায় সুভাষ রায় ইজি প্রমোটার ডেভেলপার এই বাড়ি তারা একটা এগ্রিমেন্ট করেছিল সেই এগ্রিমেন্টটা হয়েছিল নাগরা বিল্ডিং কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড হ্যাভিং ইটস রেজিস্টার্ড অফিস অ্যাট যমুনানগর হরিয়ানা তারা এগ্রিমেন্ট করেছিল এগ্রিমেন্টটা কি হয়েছে এইখানে একদম স্পষ্টভাবে বলা হয়েছে দি সেকেন্ড পার্টি উইল স্টার্ট ইস ওয়ার্ক অফ রেস্টুরেশন অফ দি শিডিউল বিল্ডিং অ্যান্ড উইল কমপ্লিট রেস্টুরেশন অফ উইদিন টু মান্থ মানে শিডিউল পার্টি মানে নাগরা এরা করবে বলেছিল দ্যাট সেকেন্ড পার্টি এজ গ্যারান্টি নো হার্মাইজ অন দি বিল্ডিং উইদিন টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি দিয়ে বলছে কুড়ি বছরের মধ্যে এই বাড়ির কোনো ক্ষতি হবে না দু মাসের মধ্যে কমপ্লিট করবে দি ডিউরিং কনস্ট্রাকশন ওয়ার্ক ক্র্যাক অ ড্যামেজ শোজ দি বিল্ডিং ইট ইস ডিউটি বাপন সেকেন্ড পার্টিয়ার সেকেন্ড পার্টি ইজ ওন কস্ট মানে পুরো রেসপন্সিবিলিটি নাগরা যে এই হরিয়ানার কোম্পানি আছে নাগরা বিল্ডিং কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড তাদের দেওয়া ছিল আমি অনুরোধ করবো যে আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টেরও আছে এই এগ্রিমেন্ট দিয়ে ফার্স্ট এর বিরুদ্ধে এফআইআর করা উচিত যে এই কোম্পানি আমাদের তরফ থেকেও আমরা এফআইআর করছি যে এই কোম্পানি এর এগ্রিমেন্ট নিয়েছে যে কোনো কিছু হবে না তারপরে এই অবস্থা হয়েছে এই বাড়িটাকে তোলবার চেষ্টা করা হচ্ছে এবং হ্যাভিং উইদাউট এনি পারমিশন ফ্রম দি কেএমসি এত বড় কাজ করতে গেলে কেএমসি রিপেয়ারিং এর পারমিশন পারমিশন দরকার ছাড়া এই নাগরা কনস্ট্রাকশন কোম্পানি কোনো তারা এই কাজ করছে যারা এই হরিয়ানার কোম্পানি উইদাউট এনি হ্যাভিং এনি পারমিশন এবং যারা পুরোটা হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি নিয়েছে এদের বিরুদ্ধে আমি ডিজি বলবো এবং আমাদের যারা বাড়ির মালিক যারা এগ্রিমেন্ট করেছে তাদেরকেও বলবো এদের দিয়ে করা গাফিলতি বা ইয়ে বলতে পারেন প্রমোটার তিনি না জানিয়ে এদেরকে হায়ার করলেন এটা সবচেয়ে বড় কথা না কোন কয়েক বছরের মধ্যে বিল্ডিং হেলে যেত দুটো জিনিস এর মধ্যে দুটো রেসপন্সিবিলিটি আছে এক তো রেসপন্সিবিলিটি অফ দ্য প্রমোটার যে বিল্ডিং তৈরি হওয়ার চার পাঁচ বছরের মধ্যে কেন বিল্ডিংটা হেলে যাবে তার জন্য প্রমোটার সম্পূর্ণভাবে দায়ী আর দ্বিতীয়টা যারা এগ্রিমেন্ট করেছে তারা এই অল ফ্ল্যাট ওনার্স ইনক্লুডিং দি ডেভেলপার বিকজ ডেভেলপারের নিজেরও এখানে একটা ফ্ল্যাট আছে এরা মিলে নাগরার সাথে বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেছে যে পুরো কাজটা করে দেবে এই নাগরা কনস্ট্রাকশনও তাদের রেসপন্সিবিলিটি তারা অস্বীকার করতে পারে না কারণ তারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে আপনাদের আমি ক্লজগুলি পরে পরে শোনালাম যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছি আমার যতদূর জানা যতদূর আমি শুনতে পাচ্ছি এখানে এসে বাড়িটা টাইল সেটাও ব্যবস্থা নেবেন আপনারা দেখুন একটা অবশ্যই আমরা এখানে সব জায়গায় দেখুন একটা সিঙ্গেল বাড়ি নয় কলোনিতে এইরকম প্রচুর বাড়ি হয়েছে এই বাড়ি কেবলমাত্র আমাদের মেয়রের সময় নয় আমি এখান থেকে দু হাজার সাল থেকে আমি এই কলোনির কাউন্সিলার তার আগেও বেআইনি বাড়ি হয়েছে পরেও বেআইনি বাড়ি হচ্ছে সমস্যা হল এখানে যে এইখানে যেমন এই বাড়িটার সামনে যে রাস্তা আছে তাতে বিল্ডিং প্ল্যান স্যাংশন হয় কিন্তু এই পাশের দিয়ে গলি দিয়ে যে বাড়িতে ঢুকবেন সেখানে কারো হয়তো বারো ছটাক জমি কারো চোদ্দো ছটাক জমি বিল্ডিং বাড়ির সামনে রাস্তা হল চার ফিট সেখানে স্যাংশন দেওয়া মুশকিল হচ্ছিল তো এখন পুরসভার পক্ষ থেকে আমরা কলোনির জমিতে যাদের কম জমি আছে তাদেরকে রুল রিল্যাক্সেশন দিয়ে আমরা বলছি ভাই তোমরা স্যাংশন বাড়ি করো কমপক্ষে স্যাংশন বাড়ি করলে ওয়ার্কসম্যানশিপটা গ্যারান্টেড হবে যে বাড়িটা তৈরি হবে তার ওয়ার্কসম্যানশিপ গ্যারান্টেড হবে ঠিক আছে